মায়া লাগতেছে, মুখে একদম ফেনা হয়ে গেছে, তাই না?
হুম হুম।
মারে না তো না? আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি একদম রেডি হয়ে গেছি অর্নামেন্টস পরে। তো আজকে যাচ্ছি হচ্ছে ক্যামেল রেসে। এখন ঘড়িতে সময় 12:29। ও আসলেই নিচে গেছে নামাজ পড়তে, ও আসলে আমরা বেরিয়ে পড়বো। জাস্ট 5 থেকে 10 মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো। সো চলেন আপনাদের সাথে রাস্তায় কথা হবে। আর আশা করি আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর পুরো ভিডিওটি দেখতে ভুলবেন না।
এটা দেখি।
আসসালামু আলাইকুম, আমরা কোথায় যাচ্ছি? Camel race, right? চলেন ক্যামেল রেস ঘুরে আসি। বারাকার কি প্রথম?
হ্যাঁ,
না না, বারাকার প্রথম না।
আগে প্রথম না, বারাকায় আগে গত বছর গেছিল।
এই গতবারও গেছে, গেদু ছিল।
হ্যাঁ।
এই গেদু, গতবার তুমি দেখে আসছো, তোমারও প্রথম না। চলো ঘুরে আসি। ওই যে বাংলাদেশের এই যে, এই যে, অন্যের দেশে নিজের ফ্ল্যাগ দেখলে না ভালোই লাগে, তাই না?
ক্যামেল রেসে যাওয়ার জন্য বের হয়েছি, আর রাস্তাটা যখন শেষ হয়ে আসছে, মানে অলমোস্ট যখন ক্যামেল রেসের দিকে পৌঁছে গেছে, তো রাস্তা দিয়ে আসতে আসতে অনেক দেশের ফ্ল্যাগ দেখা যাচ্ছিল। আর অনেক দেশের ফ্ল্যাগ দেখতে দেখতে সাথে চোখে পড়লো বাংলাদেশের ফ্ল্যাগও আছে। আর আসলে অন্য দেশে এসে নিজের দেশের ফ্ল্যাগ দেখতে খুবই ভালো লাগে। আর নিজের দেশের ফ্ল্যাগ মানেই হচ্ছে সম্মান আর ভালোবাসা। আর কি বলবো, আসলে আর কিছু বলার নেই।
হ্যাঁ,
তো নিজের দেশের ফ্ল্যাগের সাথে একটা ছবি তুলে নিলাম, কারণ বাংলাদেশে আসলে কখনো এরকম সুযোগ হয়ে ওঠেনি যে এই ভালোবাসাটা আমি প্রকাশ করব। তো অন্যের দেশে নিজের দেশের ফ্ল্যাগ দেখে খুবই ভালো লেগেছে।
বাইরের দেশে এসে নিজের দেশের পতাকা, শান্তি লাগে আসলে।
ও ওয়াও, গ্যালারি পুরো এসি করা।
তো আমরা হচ্ছে এর আগের বারও এসেছিলাম, আর এর আগের বার যখন এসেছিলাম বাইরে থেকেই আসলে ক্যামেল রেস দেখে চলে গেছি। তো আমার আসলে খুব ইচ্ছা ছিল গ্যালারিটা কীরকম সেরকম সেটা দেখার। তো গ্যালারিটা হচ্ছে আপনার এখানে পুরো রেসটা আপনি গাড়ি দিয়ে ট্র্যাকের পাশাপাশি যেতে যেতে গাড়ি দিয়ে দেখতে পারবেন। আর ক্যামেল রেসটা যেটা এখন শেষ হয়ে আসবে, ক্যামেলগুলোকে ঢুকানোর সময় আপনি হচ্ছে তখন ক্যামেলকে দেখতে পারবেন। আর এছাড়া হচ্ছে টিভিতে দেখা যায় ক্যামেল রেস পুরাটাই, বাট আমার কাছে আসলে গ্যালারির থেকে বেশি ভালো লেগেছে হচ্ছে ট্র্যাকের পাশ দিয়ে যেয়ে যেটা ক্যামেল রেস। একটু পরে আমরা ট্র্যাকে যাব যখন রেস শুরু হবে। আগে বলেছি আমার গ্যালারিটা দেখার ইচ্ছা ছিল, এখান থেকে আসলে ক্যামেল রেসটা দেখবো না, ওই গ্যালারিটা দেখতে এসেছিলাম। তো মোটামুটি আসলে গ্যালারি দেখে ঘোরাঘুরি করে ছবি তোলা শেষ। তো একটু পরে ক্যামেল রেস শুরু হবে, তো আগে আগেই চলে যাচ্ছি। রেসের ট্র্যাকের আরো সামনে হচ্ছে ক্যামেলগুলোকে রাখা হয়েছে, কারণ একটা কিলোমিটার মাপ দেওয়া আছে, এই কিলোমিটার অনুযায়ী এদের দৌড় হচ্ছে শেষ হবে, সেই অনুযায়ী হচ্ছে ক্যামেল রেসের ট্র্যাকটা হচ্ছে সামনে থেকে শুরু করেছে।
তাই না?
এখন ট্র্যাক দিয়ে ক্যামেলের কাছে যাচ্ছি, ওখানে অনেকগুলো ক্যামেল রাখা আছে, অনেকগুলো ক্যাটাগরিতে হচ্ছে রেস হয়, ছোট ক্যামেল, বড় ক্যামেল, মাঝারি ক্যামেল, এরকম কিছু একটা হয়তো আছে। আগের বারও দেখেছিলাম, তো এবারও দেখার জন্য চলে আসছি।
ওঠ, ওঠ।
হ্যাঁ, তুমি এতক্ষণ পরে দেখছো উট, উট জামাল কদু, এটাকে বলে জামাল কদু।
ক্যামেল রেস শুরু হয়ে গেছে। এই যে একটা দল ক্যামেলকে নিয়ে যাওয়া হচ্ছে ট্র্যাকের সামনে, যেখান থেকে দৌড় শুরু হয়।
ওয়ালা বারাকা দেখো।
তো সেখানে নিয়ে ক্যামেলকে ছেড়ে দেওয়া হয়, উঠাইলেই ক্যামেল হচ্ছে দৌড় দেওয়া শুরু করে। তো আমরা প্রথম তিনটা রেস হচ্ছে ড্রোন শট নেওয়ার জন্য আর গাড়ি নিয়ে সাথে সাথে যাইনি, ট্র্যাকের সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি বাবু।
তো তিনটা শট হচ্ছে আমরা সুন্দর মতো ড্রোন শট নিয়েছি, যেটা দিয়ে আসলে ক্যামেলগুলোকে সুন্দরভাবে দেখা যায়। আর সামনে হচ্ছে একটু পরে আমরা যাব, যেটা দিয়ে হচ্ছে গাড়ি দিয়ে হচ্ছে ক্যামেলের পাশ দিয়ে যাব, দেখতে পারবো যে ক্যামেল কিভাবে দৌড়াচ্ছে। যদিও আমার খুব মায়া লাগে, কারণ ক্যামেলগুলোর মুখ থেকে একদম ফেনা উঠে যায়, অনেক টায়ার্ড হয়ে যায়। তো রেস তো রেসই। তো চলুন দেখা যাক।
এটা হচ্ছে ক্যামেল রেসের ট্র্যাক। তো এই ট্র্যাকে এতক্ষণ হচ্ছে ড্রোন দিয়ে হচ্ছে ভিডিও করেছি। ওই যে ড্রোনটা দেখা যাচ্ছে কিনা। তো একটু পরে যখন আরেকটা রেস হবে, আজকে টোটাল 6টা রেস হবে, একটু পরে যখন আরেকটা রেস হবে তখন হচ্ছে আমরা উটের সাথেই যাবো প্ল্যান করেছি। এই যে এখান থেকে যে পিছনে দেখা যাচ্ছে, এখান থেকে রেসটা শুরু হয়। এখানে অনেক গাড়ি ছিল, আর রেস শুরু হওয়ার সাথে সাথে ওরা চলে গেছে। তো চলেন একটু পরে আমরা রেসটা এনজয় করে দেখি। আর এই যে আমাদের গাড়ি। যাও এবার।
এই ক্যামেল রেসে এসে ক্যামেলের সাথে সাথে গাড়ি নিয়ে একবারে না গেলে হয়তো বুঝতে পারতাম না যে ক্যামেলের দৌড়ের গতি এত বেশি। আমি জানতাম ক্যামেল মরুভূমির জাহাজ, হাঁটতে পারে, তেমন একটা দৌড় টোড় দিতে পারে না, অলস প্রাণী। কিন্তু হচ্ছে আসলে একদমই অলস না, এদের দৌড়ের গতি প্রায় 40 থেকে 45 কিলোমিটার বেগে এরা দৌড়ায়।
জোরে যাওয়া যায়? বাস এই স্পিডে যেতে
কারণ গাড়ি যেহেতু যখন সাথে সাথে যাচ্ছিল তখন হচ্ছে প্রায় 40 থেকে 45 কিলোমিটার বেগে গাড়ি চলছিল। তো এই ইয়াতে বোঝা যায় যে ক্যামেল প্রায় অনেক জোরে দৌড়াতে পারে।
আমি একটা উটের একদম সিঙ্গেল একটা ভিডিও করব। এই উটটা সবার পিছে, আরে আমি উটটার এটা তো একদম রেলিং এর সাথে, এটার জন্য ভালো আসতেছে। বাকিগুলোর মাথা দেখা গেলে বডি দেখা যাচ্ছে না, বডি দেখা গেলে মাথা দেখা যাচ্ছে না। ভালো হয়েছে, আমরা ভুল করে ওই যে এই লাইনে ঢুকছি, বুঝছো? একদম কাছ থেকে দেখতে পাচ্ছি।
জাহিলি জমানায় করা হতো কি, আগে উটের পিছনে বাচ্চা বেঁধে দেওয়া হতো, যার কারণে হচ্ছে উটের গতি বাড়তো। তো এখন আর ওরকম কিছু নেই, এখন হচ্ছে উটের পিছনে একটা মেশিন বেঁধে দেওয়া হয়, যার কারণে হচ্ছে উটকে একটু প্রহর করলে দেন উটটা হচ্ছে দৌড় মারে। তো ভালো হয়েছে এরকম কিছু নেই। আর উটের মুখে একদম ফেনা উঠে যাচ্ছিল, দেখতেই পাচ্ছেন। তো এটা একটু মায়া লাগে, বাট রেস তো রেসই। যাই হোক,
ওই যে উটগুলো দৌড়াচ্ছে, মায়া লাগতেছে, মুখে একদম ফেনা হয়ে গেছে, তাই না? ক্যামেল ক্যামেল বারাকার ক্যামেল। ও আসতেছে, এটাকে দেখা যাচ্ছে।
থাক, বুকে আর মারিস না।
নামো। ভিডিও হচ্ছে বাবু। না না না,
দাঁড়াও,
জন তুলছে, এখন বাকি সবাই আস্তে আস্তে বসে বসে।
এখানে হচ্ছে ক্যামেলগুলোকে রেসের পর এনে হচ্ছে পানি টানি খাওয়ানো হচ্ছে, রেস্ট দেওয়া হচ্ছে, আর দেন হচ্ছে ওদের খামারে তুলে নেওয়া হবে।
চলো গ্যালারিতে চলো, অনেকজন চলেও আসছে।
এখন হচ্ছে আরো কিছু রেস বাকি আছে, যেটা দেখার জন্য আমরা এখন হচ্ছে গ্যালারিতে যাব।
আল্লাহ ওদের হৃদয়
আগেই বলেছি আগের বছর গ্যালারিতে দেখিনি, আমি গ্যালারিতে ঢুকিনি আগের বছর, এবার ফার্স্টের দিকে ঢুকে একটু ছবি টবি তুলেছিলাম।
মানে স্যার আল্লাহদের ধৈর্য দেখছো, কাজ করা অনেক কষ্ট। আমরা আবার গ্যালারিতে যাচ্ছি,
আর এখন আসি গ্যালারি থেকে রেসটা দেখতে কেমন লাগে সেটা দেখার জন্য।
ওইখানে আবার ধারাভাষ্য দিচ্ছে।
I hopefully যেটা আমরা একটু আগে দেখেছি এটা একটা বেস্ট জিনিস ছিল, এটার থেকে বেস্ট আমার মনে হয় অন্য কিছু হতে পারে। আর এই যে দেখতে পাচ্ছেন গ্যালারিতে সে টিভিতে হচ্ছে রেস কিরকম হচ্ছে সেটা দেখানো হচ্ছে। আর লাস্টের দিকে হচ্ছে ক্যামেলগুলোকে যখন নিয়ে আসা হয়, মানে রেসের শেষের দিকে, তখন হচ্ছে গ্যালারির সামনে দিয়ে যায়, তো তখন ওই টাইমটা হচ্ছে মানুষ উটগুলোকে দেখতে পায়।
কোন স্যার?
আর আপনি যদি রেসের চারপাশে পেরিমিটার দিয়ে রাস্তা যেটা করা আছে সেটা দিয়ে যদি ঘুরেন তাহলে হচ্ছে পুরা রেসটাই হচ্ছে আপনি এনজয় করতে পারবেন, কারণ ক্যামেলগুলোর সাথে সাথে যাচ্ছেন।
হ্যাঁ দেখলাম
এটা আসলে খুব মানে কি বলে এটাকে, মানে অনেক সুন্দর লাগে দেখতে।
বারাকা।
আর এখানে গ্যালারিতে বসে বারাকা বরাবরের মতোই লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে, কি বলবো। ওকে নিয়ে আসলে গ্যালারিতে বসার মতো কোনো পরিস্থিতি নেই, দুষ্টুটা এত জ্বালায় আমাকে।
লাইভ।
তো এখন আসলে গ্যালারিটাও এনজয় করলাম, একটু পরে আরেকটা রেস আসবে, সামনে দিয়ে যাবে, আপনাদের দেখাবো কেমন লাগে, তো দেখতে থাকুন।
এই যে গাড়িগুলোর সাথে কই ড্রোন কোথায়?
ওই যে আসতেছে ক্যামেল রেসের ক্যামেল গুলো। টায়ার্ড হয়ে গেছে বুঝছো। ও হ্যাঁ, এটা মনে হয় ম্যাভিক বাবু, বড় অনেক দেখো। আচ্ছা তুমিও ম্যাভিক ভাবছিলে? চলো যাই, যাবো এখন, চলো চলো যাই, আর তো কিছু নাই। তো এই ছিল আমাদের ড্রোন শো, সরি থুকু ক্যামেল রেস, মোটামুটি ভালোই ছিল। এটা হচ্ছে অডিটোরিয়াম। এখন বাসার দিকে চলে যাচ্ছি, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। টাটা।